তো হ্যালো ভাই লোক, আপনারা অনেকে হয়তো যে রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করতে পারছেন না, আমি তাদের জন্য আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের এখন চলছে SG championship season 2 চলছে। আমরা তার একটা নমুনা যদি দেখি, এখানে SG championship 1000 টাকা একটা রেজিস্ট্রেশন চলছে, ফ্রি রেজিস্ট্রেশন। আমরা এখানে এই যে দেখছেন এখানে রেজিস্ট্রেশন গ্রুপ আছে, বা এটাতে জয়েন হয়ে যাব। এটাতে জয়েন হয়ে গিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নেব। এরপরে হচ্ছে পরবর্তীতে আমরা যাব হচ্ছে আবার এখানে এসে এই যে এটা আছে, এটার মধ্যে ফর্ম, এই যে এখানে এই ফর্ম গুগল ডট এই যে লিঙ্কটা আছে এটার ভিতরে যাব, ঠিক আছে। এটার ভিতরে গিয়ে এইখানে আমাদের রেজিস্ট্রেশনের প্রথমে আমাদের কিছু নিয়ম দেওয়া আছে, SG championship season 2 registration form. তারপরে হচ্ছে একই টিম দুইবার রেজিস্ট্রেশন করবেন না, ঠিক আছে। তো নিয়ম নীতি অনুযায়ী ভুল তথ্য বা ফেক স্ক্রিনশট দিলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। সবগুলো ভালো করে দেখে রেজিস্ট্রেশন করবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, দুইটা ইউটিউব চ্যানেল দেওয়া আছে, দুটোটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেও হবে, কোনো টাকা দেওয়া লাগবে না। এটা আমাদের ব্যানার। আমাদের প্রথমে আমরা এখানে দেওয়া আছে টিম নেম, আমাদের দলের নেম যদি আমরা এখানে দেখি, যদি দেই Epic Gamer Saiful, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দলের নেম। এরপরে যদি আমরা দেখি পরবর্তীতে আগাবো, প্লেয়ারের টিম, আমাদের টিমে কারা কারা খেলবে, ঠিক আছে। পাঁচজনের নাম দেওয়া যায়, মানে পাঁচজনের নামে হাইস্ট আর কি, ওই জন্য চারজনের নামে দিতে পারেন। মনে করেন আমরা এখানে আতিক, তারপরে মমিন, তারপরে মামুন, তারপরে মুন্না, আর আমি তো আছি সাইফুল। ওকে, এই হচ্ছে আমরা পাঁচজনের নাম দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে টিম ট্যাগ নেম, মনে করেন আমাদের ওই প্রথমে তো আমাদের টিমের নাম দিলাম, টিমের নাম হচ্ছে অনেক লম্বা Epic Gamer Saiful. ওইখানে আমরা এখানে টিম ট্যাগ নেম দেবো হচ্ছে EG Saiful, ঠিক আছে। আমরা এখানে টিম ট্যাগ নেম দেবো EG Saiful. লিডারের গেম নেম, আমার যেমন আমি হচ্ছে আমার টিমের লিডার, তো আমি গেম নেম দেবো হচ্ছে EG Saiful. ওকে, তারপরে হচ্ছে আমার এখানে চাচ্ছে হচ্ছে team leader WhatsApp number. WhatsApp number হচ্ছে আমার যে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে সবগুলো থাকবো ওই নাম্বারটাই দিব, 01607468225, ঠিক আছে। এখানে নাম্বার দেওয়া শেষ। এরপরে হচ্ছে আমাদের ইমেল, আমাদের ইমেল দেব হচ্ছে আমরা আমার নিজেরটা দিচ্ছি, নিজেরটা হচ্ছে saiful@gmail.com। অবশ্যই সবগুলো দিতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের Epic Gamer Saiful YouTube চ্যানেলের 5টি অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব করে আলাদা আলাদা। এখানে HRX, এখানে আমরা যদি টিপ দিই Epic Gamer Saiful, তাহলে আমাদেরকে এখানে নিয়ে যাবে Epic Gamer Saiful, এই যে এই চ্যানেলে এখান থেকে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনশটটা নেবেন। আপনাদের প্রত্যেকের মোবাইলে যেভাবে স্ক্রিনশট নেওয়া যায় ওই স্ক্রিনশটটা নেবেন। আর আমি সবসময় এখানে লাইভে থাকি, ঠিক আছে, লাইভে গিভওয়ে হয়, আপনারাও আসবেন। স্ক্রিনশটটা নিয়ে পাঁচ টিম লিডার পাঁচজনকে আপনার পাঁচজন বা চারজন তাদের থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এখানে চলে আসবেন। এখানে এসে অ্যাড ফাইলে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড ফাইলের মধ্যে আমরা ব্রাউজে গিয়ে অথবা মাই ড্রাইভ, আপনার ড্রাইভে যদি ফাইল থেকে থাকে তো ওইগুলোও দিতে পারেন, অথবা প্রথমে আগে আপলোড করে নিতে পারেন। মনে করেন আমরা এখানে আপলোড যদি দেই, এইটা একটা দিচ্ছি, আপলোড দিয়ে দিয়েছি একটা। তো এইভাবে পাঁচটা দিবেন, এখানেও আছে পাঁচটা, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এখানে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটা নিয়ে দেবেন। ওই যে প্রথমে যে গ্রুপের কথাটা বলেছি ওইটা স্ক্রিনশট নিয়ে দেবেন। একেবারে শেষে দিয়ে রয়েছে আপনি কি সব তথ্য সঠিকভাবে দিয়েছেন। আমি তো বলবো, আমি তো হ্যাঁ মোটামুটি দিছি, আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ দিয়ে দিই। হ্যাঁ দিয়ে এখানে এই যে সাবমিটের বাটনে ক্লিক করবেন। সাবমিটের বাটনে ক্লিক করলেই আপনাকে একটা নোটিফিকেশন দেখাবে যে আপনার ফর্ম পূরণ হয়েছে, ঠিক আছে। এভাবে আপনারা শেষ হবে। এরপরে আপনাকে আমরা জানিয়ে দেব যে আপনার কোয়ালিফিকেশন হয়ে গেছে। অবশ্যই যদি আপনি সঠিকভাবে সব কিছু পূরণ করেন, অবশ্যই আপনি শিওর থাকবেন যে আপনার রেজিস্ট্রেশন পূরণ হয়েছে। আর কিছু না, এর চেয়ে আর কোনো চিন্তা ভাবনার বিষয় না। এরপর আপনার কাছে মেসেজ চলে যাবে, ইমেল চলে যাবে, আপনাকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যে গ্রুপে আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। সুতরাং আমাদের সাথেই থাকুন।